চলে যাচ্ছে আমাদেরকে নামিয়ে দিয়ে ঘোড়া। আর বুট্টু, কেমন লাগছে বুট্টু তোমার? কেমন লাগছে ঘোড়া পিঠে বসে বলো?
அது கீழே விட்டுனா கால் வெறும் காலில் நடக்கும்.
ভালো। বুট্টু না হাতির পিঠে চড়েছে, কিন্তু ঘোড়ার পিঠে কোনোদিনও চড়েনি। এই উটিতে বেড়াতে এসে প্রথম ঘোড়ার পিঠে উঠলো। তাও আমি বারবার জিজ্ঞাসা করছিলাম তুমি ভয় পাবে না তো? বলছে না আমি ভয় পাবো না, কারণ এর আগে না ম্যালে যখন গেছিলাম দার্জিলিং সেখানে চড়েনি, মানালিতে চড়েনি, হঠাৎ যে কি হলো ওর কে জানে চড়লো। আমরা চলে এসেছি পাইন ফরেস্ট দেখতে, আর এখানে এত সুন্দর চারদিকে পাইন গাছে ভরা, কিন্তু ডেঞ্জারাস একটা জিনিস আছে, সেটা হচ্ছে বাদর প্রচুর। তো প্রচুর প্রচুর বাদর, ও কত কত বাদর, এই দেখো সব বসে রয়েছে, কিলবিল করছে বাদর জানো এই জায়গাটাতে। এই দেখো হনুমান বাবা জীবন, এই দেখো দেখেছো, বাপরে যেখানে তাকাবে হনুমান। একটা এই একটা এই যে এত বাদর, বাপরে বাপ। হ্যাঁ রে তোদেরকে বড্ড ভয় পাই আমরা। টিকিট কাটতে হবে এই পাইন ফরেস্টের ভেতরে ঢোকার জন্য। তোমাদেরকে কত সুন্দর দেখো ড্রয়িংটা দেখেছো, হরিণ খুব সুন্দর। থেকে গেট থেকে এই যে এত সুন্দর। আর উনি বলেছে খুব ধীরে ধীরে স্টেপগুলো পা দিতে। খুব সুন্দর জায়গাটা, দারুণ। উটির পাইন ফরেস্ট সত্যি অপূর্ব অপূর্ব, মানে চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না, এত সুন্দর জায়গা সব আছে যে পৃথিবীতে, সত্যি কথা। কি দারুণ, কি দারুণ জায়গাটা, খুব ভালো লেগেছে। অনেক আমি পাইন ফরেস্ট দেখেছি, কিন্তু এই জায়গাটার না একটা আলাদাই রকম, কেন কে জানে, ভীষণ সুন্দর। ওদিকে কিন্তু একটা বিশাল লেক রয়েছে। আমরা কিন্তু একদম গেট থেকে পুরো পাইন ফরেস্ট দেখতে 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 জলের ধারে চলে এসেছি। আমি আর বুট্টু বাবা জীবন, কৌশিক আসেনি। এখান থেকে এবার আমরা গুটি গুটি পায়ে আবার ফিরতে হবে। একটা হাসির কথা বলি, দাঁড়াও। কৌশিক চললো না, গেট থেকে আসলো, একটুখানি এই দিকটা একটু ঘুরলো, ঘুরে নিয়ে এই যে চেয়ারটাতে বসে থাকলো। আর আমি আর বুট্টু মিলে সোজা গেছিলাম ওই জলের সাইডে, একদম জলের নিচটায় নামিনি, কিন্তু জলের কাছটায় গিয়ে না আমরা লাইভ টাইভ করে তারপরে ঘুরে ঘাড়ে ফটো তুলে এই যে এটা পেয়েছি এটা নিয়ে তারপরে এখানে আসলাম কৌশিকের কাছে। ভাবো আমার বর বাবা জীবনের ঘুরতে আসা কেমন। পাইন ফরেস্ট আমাদের ঘোরা হয়ে গেল, আমরা এখন ফিরে চললাম নতুন কোনো জায়গা দেখতে। কামরাজা সাগর, যেটা আমরা ওই পাইন ফরেস্ট থেকে দেখা যাচ্ছিল, সেটা আমি ভেবেছিলাম ওই পাইকারা লেকের পার্ট, কিন্তু না, এটা কামরাজা সার কি কাম,
Kamaraja Sagar dam
আচ্ছা কামরাজা সাগর ড্যাম। এখানটাতে না ওই রোজা মুভির ক্লাইম্যাক্সটা নেওয়া হয়েছিল।
climax ये ब्रिज में लिया।
আচ্ছা এই ব্রিজটাতে, এই ব্রিজে না রোজা মুভির যে লাস্ট সিন, দুজন দুদিক থেকে আসছে, সেটা কিন্তু এই ব্রিজটা ছিল।
यस।
আচ্ছা কামারাজার্স ড্যাম জিনিসটা দেখলাম, রোজা সেই ব্রিজটা।